তো আমরা যদি নিচের এই পার্ট দিয়ে পেপার ঢুকাই তাহলে কি হবে, কেবল ছিঁড়ে যাবে সিম্পল।
এটা ছেড়ে দেবে।
এই জন্য এখানে হিটও দেবো না, হিট দেবো বাট খুব সামান্য পরিমাণ, একবারে লাস্টে খোলার সময়, বা নিচের পার্ট দিয়ে পেপার ঢোকাবো না। আচ্ছা, উপরের পার্টে কোনো পেপার নাই এবং উপরের পার্টে এতখানি জায়গা গ্যাপ আছে, তাই না? এতখানি জায়গা গ্যাপ না, এতখানি পরে ডিসপ্লে। তাহলে যদি আমরা উপরের পার্ট দিয়ে পেপার ঢুকাই তাহলে কি হবে, জিনিসটা সহজ হবে। তো আমরা আগে ব্লড দিয়ে ব্লড দিয়ে উপরের এই জায়গাটা হালকা করে হিট দেব। হিট দেবো এমন পরিমাণ যে হাতে হাত লাগালে বেশি হিট লাগবে না, পুড়ে যাবে না হাত এরকম। বেশি হিট দিলে কি হবে, যদি ডিসপ্লের মনিটরে বেশি হিট দাও তাহলে ডিসপ্লে কালো হয়ে যাবে, বুঝছো? ডিসপ্লে কালো হয়ে যাবে, যার ফলে এইখানে বেশি মানে ডিসপ্লেতে বেশি হিট দেওয়া যাবে না, সামান্য হিট দেওয়া লাগবে যে ফ্রেম থেকে আঠাটা একটু নরম হয়, ঠিক আছে? ফ্রেম থেকে আঠাটা একটু নরম হয়। তো আমরা প্রথমে হালকা করে হিট দেওয়ার পরে কি করব, চেষ্টা করব যে কোনোভাবে এই পেপারটা এর ভিতর দিয়ে ঢুকানো, ঠিক আছে? পেপারটা শুধু কোনাতে ঢুকাবো। এই পেপারটা এই সামান্য এতটুকু যখন ঢুকবে তখন আঠা কিন্তু একদম আমরা কোনাতে লাগাই, বা কোম্পানিও কোনা দিয়ে লাগায়, একদম চিকন করে আঠা লাগায়, ঠিক আছে? তো আমরা প্রথমে এতটুকু ঢুকাবো, ঢুকায় এইভাবে টানবো, এইভাবে টানবো, এইভাবে টানবো, টেনে আস্তে অল্প অল্প করে হিট দেবো আর টানতে থাকবো। এই কোনায়, একদম কোনায়, সিম্পল একদম জাস্ট কোনায়, এই কোনায় জাস্ট আঠাটা খালি কি হবে ছড়ানোর জন্য। এই যদি তুমি পেপারের পেপার যদি এতখানি ঢোকাও এই পাশে তাহলে কি হবে, ডিসপ্লের মধ্যে ঢুকে যাবে। এই জন্য এতখানি না, একদম সিম্পল ভাবে কোনায় কোনায় এইভাবে যদি তুমি পেপার টানো হালকা করে তাহলে কি হবে, আঠাটা খুলে যাবে সাইডে, ঠিক আছে? আচ্ছা, প্রথমত পেপার ঢুকানোর আগে যখন পেপার ঢুকবে না, অনেক হার্ড থাকে, তখন আমরা কি ব্লেডের মাথা ঢুকাই দিই অনেক সময়। ব্লেড আছে না, ব্লেডের মাথা হালকা করে, এই ব্লেড না, ওই যে ইয়ে ব্লেড যেগুলো আছে, পাতলা ব্লেড যেগুলো আছে, ওই পাতলা ব্লেডগুলো, হ্যাঁ ওইগুলো দিয়ে যদি টানিয়ে দাও আঠা কেটে যায়।
ওই শেভিং ব্লেড
বা দেখা যাচ্ছে অনেক সময় হিটে হয় না, কটন বাডে আমরা ফেরান নিব, এইভাবে লাগাই। তাহলে এটা যেহেতু তোমার ফুয়েল ইয়ে আইপিএস ডিসপ্লে, ভিতরে পেপার দিয়ে ডিসপ্লে তৈরি করে না, তো যদি বেশি করে থিনার ঢালো তাহলে কি হবে, থিনারটা গড়ায় ডিসপ্লের ভিতরে চলে যাবে। সামান্য কোনো রকম আটাটা ভিজলো, আটাটা ভিজলেও কি হবে, আটাটা নরম হয়ে যাবে। চেষ্টা করা লাগবে যে যে কোনো এক সাইড একটু এরকম ফাঁকা করার, এই যে এতটুকু ফাঁকা হবে, হবে তখন এই যে সাইড দিয়ে যখন এই টিনটা দেখা যায়, দেখছো এই যে টিন, মানে ডিসপ্লের এই অংশ, চেষ্টা করবো যে কোনোভাবে ফাঁকা করে এই অংশ পর্যন্ত আমরা পৌঁছানোর।
হুম।
এই অংশ পৌঁছানোর পরে আমরা কি করব, মানে যে কোনোভাবে এই অংশ পৌঁছাইলে এর ভিতরে যে কোনোভাবে ঢুকাবো পেপারটা। এই অংশ যখন পেপার একবার ঢুকে যাবে তখন কি হবে, তখন ইজি তোমার আর রিস্ক থাকবে না। তখন হালকা করে ব্লাড দিয়ে হালকা করে হিট দাও, এই জায়গাটা হালকা করে হিট দিলে এইভাবে যদি টানো
ইজিলি খুলে যাবে।
ইজি খুলে যাবে। আর যদি ফাটা থাকে, ডিসপ্লে যদি এরকম এরকম ফাটা থাকে, ঠিক আছে, তাহলে এইভাবে খাড়া টানা যাবে না।
হুম।
এইভাবে খাড়া টানলে এবার ডিসপ্লে ভিতর থেকে কার্বন ফেটে যাবে, কারণ উপরের প্রোটেক্টর গ্লাস ভাঙা। তো কি করবো আমরা সেই ক্ষেত্রে পেপার একটু বেশি ঢোকাই দেবো, দিয়ে এইভাবে টান দেবো, এইভাবে, ঠিক আছে, এইভাবে টানতে টানতে খুলবো।
হুম।
যেগুলো ভাঙা থাকবে এইগুলোতে, ভিতরে ডিসপ্লে ভালো, হ্যাঁ আড়াআড়ি।
আড়াআড়ি ভাঙা থাকবে
এই যে পেপার বেশি করে ঢুকাই দিয়ে তখন এইভাবে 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 খুলবো, হালকা করে হিট দিব এবং এইভাবে এইভাবে টান দিয়ে খুলবো চারি সাইড এইভাবে, ঠিক আছে, চারি সাইড এইভাবেই খুলবো। সব সাইডে হিসেব করতে হবে যে ভিতরে প্রেশার পড়বে না, হিট দেবো হালকা হালকা করে দিয়ে এইভাবে খুলবো, ঠিক আছে। আচ্ছা, এইভাবে লাস্ট যখন পুরোটা খুলে ফেলছো, মানে এদিক থেকে এই পর্যন্ত পেপার আসছে, এদিক থেকে এই পর্যন্ত পেপার আসছে। আচ্ছা, আর একটা জিনিস খেয়াল রাখা লাগবে কি, যে এই যে এইখানে আসার পরে অনেক সময় ডিসপ্লে রিবন এইখানে থাকে, একটু উপরে থাকে, সাইডেও থাকে।
সাইডেও থাকে।
তো আমরা যখন পেপার ঢুকাই খেয়াল করা লাগবে যে রেবনের গোড়া পর্যন্ত গেলে সাবধানে, কারণ রেবন লেগে রেবন কেটে যাইতে পারে।
হুম।
ওইখান থেকে পেপার বের করে অল্প একটু দিব যাতে রেবনে না লাগে, মনে থাকবে? আচ্ছা, এখন তো আসলে আমরা এই এইটুকু খুলে ফেলেছি।
হুম।
এইটুকু খুলে ফেলার পরে আসবে কোথায়, নিচেই তো আমাদের লাগানো, তাই না? তো আমরা কি করব, এই দেখো ডিসপ্লে এইভাবে তুলবো, দেখছো, এইভাবে তুলে এই যে আঙুল দিয়ে ধরলাম ফ্রেম আর ডিসপ্লে ধরে এখন আমি হালকা করে ব্লক দিয়ে হিট দেবো আর চেষ্টা করব ডিসপ্লেটা সামনের দিকে টানার, এইভাবে
হুম।
এইভাবে আঙুল দিয়ে এই যে প্রেস করতে থাকবো এইভাবে। তাহলে হালকা করে যখন হিট দেবো আর টানবো তখন কী হবে, গোড়ার থেকে এমনি খুলে যাবে, গোড়ায় আমার পেপার ঢুকানো। আর যদি আমি ঢুকাইও, আমার খুব প্রয়োজনীয় পেপার ঢুকাইও, তাও আমি কি করব, এইভাবে টেনে ধরে যদি সামান্য এতটুকু পরিমাণ ঢুকাই তাহলে কি হবে, আমার আটা কাটবে।
আঠা কেটে যাবে।
তো ফাইনাল কি হবে, ডিসপ্লেটা খুলে গেল, তাই না? এবার খেয়াল করো এই ডিসপ্লে, এটা তো আগের ডিসপ্লে, এই জন্য এই কতটুকু ঢুকাইতে পারি, এতটুকু পেপার ঢোকাইতে পারি, কিন্তু অন্য অন্য ডিসপ্লে রেবন কিন্তু এই যে এই জায়গা লাগানো, তো নিচেই কিন্তু পেপার ঢুকানো অনেক রিস্ক।
হুম। একেবারে নিচে অথবা নিচ থেকে ভাঁজ করা থাকে।
এই পেপার ঢুকায় টান দিবা এত পাতলা পেপার করে, এ যদি একটু গুঁতো লাগে তাই মনে করো ডিসপ্লে বাদ। দেখো সাইডে, দেখো সাইডে আমি কতটুকু পেপার ঢুকাইতে পারি, দেখছো কতটুকু ঢুকাইতে পারি। যদি এর চেয়ে বেশি ঢোকাই কি হবে, ডিসপ্লের ভিতরে চলে গেল, ডিসপ্লেটা দাগ হবে বা নষ্ট হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, সেফ জোন মাথায় মাথায় এতখানি ঢোকাইলেও সমস্যা নেই, ঠিক আছে।